চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ঝন্টু মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি মান্দারবাড়িয়া।
আচ্ছা, আপনার কি হয়েছে বলেন তো?
আমি এই দুপুরে নামাজের দিক এসে আমার ভ্যানটা রাস্তার কোলে শুয়ে ওর থেকে বাড়ির ভিতরে গেলাম একটু কাজে, এসে দেখে যে বাড়ির ভিতরে এসে আর ভ্যান পাইনি, ভ্যানটা চুরি হয়ে গেছে।
আচ্ছা, এই ভ্যানের দাম কিরকম?
ধরেন আমি কিনলাম হচ্ছে ওই সময় হচ্ছে 32,000 টাকা দিয়ে, এখন একটা ভ্যান কিনতে গেলে 42-43 হাজার টাকা দাম।
তো ওই যে চুরি হলো, এলাকাবাসী কেউ দেখিনি কিটা নিয়েছে বা
না না, এরকম কোনো কারোর সামনে বাঁধিনি অথবা কেউ বলতেও পারছে না।
আপনি এমনি সংসার চালান কি করে?
আমার ওই ভ্যানের পারে সংসার চলে।
তো এখন তো ভ্যান নেই, তাইলে?
এখন কি করবো, ভ্যান এখন নেই। এখন একটা কোনো হয়তো লোন বেচতে হবে, নাহলে রাজমিস্ত্রির কাজ করে খাতে হবে, তাছাড়া তার কোনো পথ নেই আমার।
এই যে আপনি আবার পরবর্তীতে ভ্যান কিনবেন, আপনার কি সে সামর্থ্য আছে?
না, আমার অন্য কোনো সমর্থ নেই। এখন যদি ওই একবার কয়ে বুঝে যদি একটা লোন টোন করে সমিতিতে ঢুকে মুখে যদি কিনা হয়, তাছাড়া তার কিছু করার মতো আর লাইন নেই আমার।
কেউ যদি আপনার একটা ভ্যান কিনে দিতে চায়?
যদি একজন শখ করে একজন দিতে চায় তাহলে নেবো।
আমি শুনেছি যে এর আগেও এই এলাকার ভ্যান, মোটর পাম্প, অন্যান্য জিনিস হারিয়েছে, এই কথা কতটুকু সত্য?
শুনেছি, শুনি যে চুরি হয়েছে, এমকে অমকে চুরি হয়, মাঝে সাঝে হয়।
আপনার কি কারো সন্দেহ মধ্যে রেখেছেন?
না, আমার এরকম কোনো সন্দেহ মন্দেহ আমার সামনে বাঁধেনি, এমনি শুনছি, শোনা যায়।
তাহলে তো এখন আপনার ইনকাম বন্ধ?
আমার একদম বন্ধ ইনকাম।